সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপে একজন ভাই নক করছে, তার টিকটক কয়েন লাগবে। সো আমরা তাকে টিকটক কয়েন কিনে দিব। সে হচ্ছে এই যে সত্তর কয়েনের জন্য অর্ডার করছে, যে সত্তর কয়েনের দাম কিন্তু আমরা রাখছি একশো পঞ্চাশ টাকা। আমরা তাকে দশ টাকা ডিসকাউন্ট দিয়েছি, এই জন্য আমরা তার কাছ থেকে একশো চল্লিশ টাকা নিয়েছি। সে আমাকে এই যে হোয়াটসঅ্যাপে তার টিকটক আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছে, আমরা তাকে এটা পারচেজ করে দেব। সো চলুন ভিডিওটা দেখতেই থাকুন। সো আমরা এখন টিকটক আইডিতে গিয়ে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তার অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। ওকে, অথবা ফোন নাম্বার দিয়ে যে কোনো একটা দিয়ে করলেই হলো। ওকে, পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমরা লগ ইনে ক্লিক করে দিলাম। হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি আমাদের কিন্তু টিকটক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। প্রমিত রায়, তার কিন্তু লাগবে এখন হচ্ছে সত্তর কয়েন, এই জন্য আমরা বরাবর থ্রি ডট লাইনে ক্লিক করে দেব এবং এখানে আমরা যদি ব্যালেন্সে যাই, ব্যালেন্সে ক্লিক করব। ব্যালেন্সে ক্লিক করার পরে আমরা ইনি যেহেতু ফার্স্ট অর্ডার করছে এবং এর আগে কোনো পারচেজ করেনি, ফার্স্ট কয়েন পারচেজ অফার পাবে। সে যদি সত্তর কয়েন কিনে, পাঁচ কয়েন যদি কিনে তাহলে তিনটা কয়েন ফ্রিতে পাবে, প্লাস তার দশ টাকা দাম পড়বে। এবং যদি সত্তর কয়েন কিনে তাহলে পঞ্চাশ কয়েন ফ্রিতে পাচ্ছে, টোটাল একশো বিশ কয়েন। নিচে দেখতে পাচ্ছেন একশো চল্লিশ টাকা খরচ পড়বে। আমরা তাকে এখন এটা পারচেজ করে দেব। এবং এই টিকটক কয়েন দিয়ে কি করবে সেই বিষয়টা আপনাদেরকে আমি একটু পরে বলতেছি। ওকে, এখন আমরা পারচেজ করে দিব কয়েন, মানে মাস্টার কার্ড দিয়ে ওয়ান টেপ বাই পেমেন্ট প্রসেসিংয়ে আছে। আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু পেমেন্ট পারচেজ হয়ে গেছে, successful purchase complete, your recharge একশো বিশ কয়েন। ওকে, সো আপনারা দেখলেন আমরা কিভাবে পেমেন্ট করলাম। আমরা যদি এখন দেখি, আমরা যদি এখন একটু রিফ্রেশ মারি, দেখেন আমাদের কিন্তু একশো বিশ কয়েন চলে আসছে। তোমরা যদি কেউ আমার কাছ থেকে কয়েন কিনে নিতে চাও তাহলে কিনতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, তাহলে কিন্তু টিকটক কয়েন খুব সীমিত প্রাইজে নিতে পারবা। আমি তাকে টিকটক কয়েনটা কিনে দিলাম। আমার কিন্তু আলাদা কোনো ওয়েবসাইট নাই, আপনাদেরকে বলে রাখি, বলে রাখা ভালো।
আবারও ব্যালেন্সটা চেক করি, দেখতেই পাচ্ছেন এই যে একশো বিশ কয়েন। আপনারা এই কয়েন দিয়ে কী কী করতে পারবেন সেই বিষয়গুলো যদি আপনাদেরকে একটু ইনশিওর করি, এই কয়েন দিয়ে কিন্তু আপনি আপনার ভিডিও বুস্ট করতে পারবেন টিকটকে। এই যে এই ভাইটির যে ভিডিওগুলো আছে তিনি কিন্তু ইনার কিন্তু তেমন একটা ভিডিও ভিউজ নাই, ইনি যদি চান তাহলে কিন্তু ভিডিও ভিউজ নিয়ে আসতে পারবেন। তার ভিডিওতে কিভাবে নিয়ে আসতে পারবে, এই যে নিচে থ্রি থ্রি ডট আইকনে ক্লিক করবে, ক্লিক করার পরে এইখানে দেখেন ইনক্রিজ ভিউয়ে যদি ক্লিক করেন, ইনক্রিজ ভিউয়ে ক্লিক করার পরে যেটা হবে সেটা হচ্ছে যে লোড নিচ্ছে, দেখেন এখানে মোর ভিউজ আছে। আপনি যদি চান তাহলে কিন্তু মোর ভিউজ ছয় ডলার কাটবে এখান থেকে। আবার কয়েন ব্যালেন্স যদি মানে কাস্টমাইজ করতে পারবেন এখান থেকে। আবার মোর ফলোয়ার্স যদি নিতে চান তাহলে ফলোয়ার্স নিতে পারবেন, একদিনে এক ডলার রিকমেন্ড, এক ডলার কাটবে। আবার আপনি যদি চান যে না আমি ছয় ষাট ডলার স্পেন্ড করব, সেক্ষেত্রেও হবে। এখান থেকে যদি মানে আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন এখান থেকে। সেলস, আবার গেট লিডস, হ্যাঁ লিডসও নিতে পারবেন। এখান থেকে বিশ কয়েন কাটবে আপনার রিচার্জ। আমরা চাচ্ছি যে আমাদের অ্যাকাউন্টটা বুস্ট করব, more video views then more followers. এখান থেকে যেটা ক্লিক করবেন সেটাই, মানে এখানে দেখেন তারা রিকমেন্ড করছে যে সাড়ে চার হাজার থেকে সাড়ে সতেরো হাজার, আর একদিনে আপনাদের ভিউজ এনে দিবে, ফলোয়ার্স এনে দিবে। দেন আমরা যদি স্টার্টে ক্লিক করি তাহলে কিন্তু শুরু হয়ে যাবে। সো আমরা স্টার্ট করছি না, ভাইটির কয়েন যেহেতু ভাইটির পার্সোনাল বিষয়, উনি কি নেবেন না নেবেন। সো এর পরবর্তী ভিডিওতে আপনারা কিভাবে লাইক ফলোয়ার নেবেন আপনারা কয়েন দিয়ে, যদি ভিডিও চান তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও নিয়ে আসব। সো আজকে দেখালাম কিভাবে আপনারা পারচেজ করবেন টিকটক কয়েন। আপনাদের যাদের কার্ড নেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদেরকে কিনে দেবো। এর বিনিময়ে আমি আপনাদের কাছ থেকে অবশ্যই অর্থ নেব, কারণ এটা আমার বিজনেস বলা চলে। তো এই ছিল আজকে মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। সো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।